পুরনো গাছ যত ছিল সেগুলো সব তুলে দিয়ে আবার নতুন করে বাগান তৈরি করা হচ্ছে। একদিকেরগুলো তোলা হয়েছে, এখনও বাকি আছে। যে জায়গাগুলোর গাছ তোলা হয়ে গেছে সেসব জায়গাগুলোতে নতুন করে জমি তৈরি করে তারপরে সেখানে বীজ ছড়ানো হয়েছে। কিছু কিছু গাছ বেরিয়েও গেছে, যেমন ঢ্যাঁড়স গাছ, ডাঁটা গাছ, এগুলো বেরিয়ে গেছে। আর সকালবেলা এই দিকটাতে প্রচুর পাখি আসে, বিশেষ করে এই আম গাছটাতে। এখন তো গাছে গাছে মোটামুটি সব নতুন পাতা চলে এসেছে। এই যে বেল গাছটা, এটাতেও এখন সব নতুন পাতা, গাছ ভর্তি বেল হয় এটাতে। আর লেবু গাছ তো আগেই দেখিয়েছি, লেবু গাছেও প্রচুর লেবু হয়েছে। আর এই যে বীজ ফেলে যে জমি তৈরি করা হয়েছে, ছোট ছোট ডাঁটা গাছ হয়েছে এখানে। এছাড়াও ঢ্যাঁড়স গাছ আছে, পুঁই শাক গাছ আছে, এগুলো সদ্য সদ্য সবে বেরিয়েছে। সকালবেলাটা এই দিকটা একটু সবুজ বেশি থাকায় দেখতেও বেশ ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। একটু ছাদে আসলাম। আমি মাঝে মাঝে সকালে একটু চেষ্টা করি ছাদে আসার। এই সময়টা বেশ ফাঁকা থাকে আর শান্তও থাকে, আর ছাদে এত তাড়াতাড়ি রোদটা আসেও না। এই আম গাছটার জন্য ছাদের একটা দিক পুরো ছায়া থাকে। যে ডালগুলোতে মুকুল আসেনি সেখানে সেখানে সব নতুন পাতা চলে এসেছে। আমাদের এই আম গাছটা বেশ বড় আর বেশ পুরনো। চলে এসেছি রান্নাঘরে, কারণ আর সময় নেই। সকালবেলা ওইটুকু সময় কোনো রকমভাবে নিজের জন্য বের করি, এরপরে সোজা চলে আসতে হয় রান্নাঘরে। এই যে শাকগুলো দেখছেন, এগুলো আমার বাগানেই হয়েছে, যদিও একদম অল্প একটু। এটা শুধুমাত্র মেয়ের জন্যই করব, তাই অল্প একটুতেই হয়ে যাবে। এটা হচ্ছে কলমি শাক। বাগানের একদিকে ছোট্ট একটা গাছের চারা লাগানো হয়েছিল, সেখান থেকে এখন মোটামুটি বেশ খানিকটা জায়গা জুড়ে কলমি শাক হয়ে গেছে। মানে একটা গাছের থেকেই আস্তে আস্তে অনেকগুলো হয়ে গেছে।
আমার মেয়ে তো মাছ মাংস ডিম এগুলো কিছু খায় না, তাই চেষ্টা করি একটু শাকটা দেওয়ার। শাকটা দিয়ে একটু খায়, কিন্তু সেটাও খাওয়া বলা চলে না। ওর খাওয়া দাওয়া নিয়ে খুব সমস্যা, কখন যে কী রান্না করব আর কী যে খেতে দেবো সেটাই বুঝতে পারি না। চলুন তাহলে ঝটপট রান্নাটা সেরে ফেলি, না হলে এরপরে আরও তাড়াহুড়ো লেগে যাবে। যদিও তাড়াহুড়ো লাগাটা রোজকার ব্যাপার, যতই সকালে উঠি না কেন আর যতই কাজকর্ম করি না কেন একটা সময় পরে সেই তাড়াহুড়ো লাগেই। যাই হোক, যতটা মানে তাড়াতাড়ি পারি ততটা তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। আজকে ভাবছি রান্না করব শাক আর মাছ।
আর কি করা যায় সেটা পরে দেখছি, আপাতত এই দুটো তো হোক।
আজকে এমনিতে একটু তাড়া কম আছে, তাও সকালের রান্না ঠিক টাইমে শেষ করতে না পারলে মনে হয় যেন অনেক দেরি হয়ে গেছে এবং তারপর একটা বিশ্রী রকমের অস্বস্তি হতে থাকে। রান্নার জন্য আগে সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো। এখানে কেটে নেব পেঁয়াজ। এই পেঁয়াজটা শাকের জন্য কাটছি। শাকে একটু পেঁয়াজ ফোড়ন হলে খেতে বেশ ভালো লাগে। আর এটা যেহেতু বাড়ির শাক তো একদমই নরম, মানে দিতে না দিতেই একদম মজে নরম হয়ে যাবে। আর একটু বেশি করেই কেটে রাখি যদি অন্য কিছু রান্না করতে হয়, কারণ বাজারে গেছে, কখন আসবে, আসার পর কী নিয়ে আসবে সেটা রান্না করতে যদি আবার পেঁয়াজ লাগে, বারবার কাটাকাটি করার থেকে একবারেই কিছুটা কেটে নিই। না লাগলে তখন আবার রেখে দেবো, বিকেলে কিছুতে ব্যবহার করে ফেলবো। আর এইসব কাটাকুটি করতে না অনেকক্ষণ সময় লেগে যায়, সেজন্য ভাবলাম একটু বেশি করেই কাটি। এগুলো কাটাকাটি করার আগেই আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এগুলো করতে করতে এই দুটো হয়ে যাবে, অন্তত ডালটাও যদি সেদ্ধ হয়ে থাকে ওটা ফোড়ন দিতে বেশিক্ষণ সময় লাগবে না। চলুন তাহলে ঝটপট রান্নাটা সেরে ফেলি, তারপরে আবার বাজার নিয়ে আসলে তখন আবার সেগুলো গুছোতে বসতে হবে। ডালটা একটু ঘুটে দেবো। এই জিনিসটা কে কে চেনেন বলবেন তো? এই জিনিসটা আগে কাঠের হতো, এখন তো সবই স্টিলের, তাই স্টিলেরও পাওয়া যায়। আমাদের বাড়িতে অনেক দিন ধরেই কাঠের একটা ছিল, তারপরে সেটা ভেঙে গেছে। লঙ্কাটা একটু দেখে নিলাম, একটু পচা পচা মনে হচ্ছিল, কিন্তু দেখলাম যে না, পেকে গেছে বলে ওরকম দেখতে লাগছিল।
এই করলাটা অনেক দিন ধরেই ফ্রিজে ছিল, ভেতরটা একটু পেকে পেকে গেছে, এরপরে রেখে দিলে পচে যাবে, তাই এটাও একটু ভাবছি ভেজে নিই। একদম নর্মাল ভাজবো, নুন আর হলুদ মিশিয়ে তারপরে এটা ভেজে নেব। আজকে খুব মোটা করে কাটিনি, এমনি খুব টাটকা যদি হয় তাহলে আমি একটু মোটা করে কাটি, তারপরে সেটাকে আস্তে আস্তে ভাজি। আজকে এটা একটু পাতলা কেটেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, খুব পাতলাও না, একটু মিডিয়াম টাইপের। একটা ডিম ভেজে নিই, কারণ সকালে ডালিয়া করেছিলাম, ভাবলাম মেয়েরা ডালিয়া খাবে কিন্তু খেলো না, তা ভাবলাম তাহলে ভাত যখন হয়েই গেছে তাহলে ভাতটাই দিয়ে দিই। আর ভাতের সাথে শাক তো রান্না হয়ে গেছে, শাক দিয়ে শাকটা একটু খায় সব খাবারের মধ্যে, তা ভাবলাম শাক যখন আছে একটা ডিমও ভেজে নিই, অন্তত কিছু তো প্রোটিন জাতীয় যাবে পেটে, সে যেহেতু মাছ মাংস খায় না। আজকে বাজার থেকে শিঙি মাছ আনতে বলেছি, যাতে অন্তত ভাতের সাথে একটুভাবে খাওয়ানো যায়, না হলে তো কখনোই খাওয়ানো যাবে না। আর এই যে বাজার থেকে চলে এসেছে, আর ওর জন্য নিয়ে এসেছে শিঙি মাছ। আমি যেহেতু ওদিকে রান্না করছিলাম তাই বললো ঠিক আছে মাছগুলো তাহলে আমি ধুয়ে দিচ্ছি। মাছগুলো এখন একেবারে ধুয়ে তারপরে ফ্রিজে রাখবো।
চুল তো কথা বলছি না মা, আমার সঙ্গে
আর এই মাছগুলো ছিল আগের, এখন চেনাই যাচ্ছে না কোনটা কী মাছ, একেবারে বরফ হয়ে গেছে।
চুলের কাছে তো। এই এই লাই লাই বাবা, এই তো বাবা, এটা কাটবে না কিন্তু, ওই কিন্তু কান্না করে দেবে।
দুই পিস দুই পিস করে খাওয়া দিবা কই ভাতের মধ্যে।
মা কান্না বা একটা দিয়ে আসে না। এটা তো আমার খুন্তি আছে,
সরো, সরে যাও, মাছ ছিটবে বাবা, এক্ষুনি ফাটবে, যাও।
এরকম করে স্নান করবো।
কি রান্না করবে?
শিঙি মাছের থেকেই দু পিস নিয়ে ওর জন্য করে দেবো, একদম হালকা ঝোল। আর আমাদের জন্য নিয়ে এসেছে খাসির মাংস। বলেছিলাম না যে বাজার থেকে কি নিয়ে আসে তার কোনো ঠিক নেই, ওই জন্য পেঁয়াজটা তখন বেশি করে কেটে রেখেছিলাম। তা এখন খাসির মাংসটাও বসিয়ে দেব, দিয়ে তারপরে খাসির মাংসটা হয়ে গেলে স্নানে যাব।
হ্যাঁ, এই তো।
আজকে বিকেলে একটু বেরোবো ভাবছি।
যে একটু ভালো খায়।
যাই হোক, এখন মাংসটাও বসিয়ে দিই, নাহলে আরও দেরি হয়ে যাবে। মাংসটা আজকে একেবারে প্রেশার কুকারেই করব, যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
দাঁড়াও,
অন্যান্য দিন আমি কড়াইতে কষিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে দিই। খাসির মাংসটাও কষে গেছে, আর বেশিক্ষণ হবে না।
কাঠেরটাই দিয়েছি।
এরপরে জল দিয়ে ঢেকে দেবো। এখন বিকেল সাড়ে ছটা মতো বাজে, আমরা একটু বেরিয়েছি, একটু কেনাকাটা আছে। এই জায়গাটা সন্ধেবেলা একদম মেলার মতন হয়ে যায়। সব দোকানপাট অবশ্য এদিকেই। একটা চায়ের দোকান আছে, সেখানে সারাক্ষণ লোক থাকে। মানে চায়ের দোকানটার আবার গ্রুপও আছে, ফেসবুকে দেখি ওদের একটা গ্রুপও আছে।
হুম, হাতে ধরো না, মোবাইল পড়ে যাবে।
তো সেই চায়ের দোকানটা একদম আলোয় আলোকিত হয়ে থাকে। দাঁড়ান দেখাচ্ছি, আর একটু পরেই চায়ের দোকানটার সামনে দিয়েই যাব। আমরা মেন রোড থেকে একটা গলির মধ্যে ঢুকে গেছি, এই গলিটা দিয়ে আবার মেন রোডেই উঠবো। ওই যে আলো জ্বলছে দেখছেন, ওটাই হচ্ছে সেই চায়ের দোকান। প্রচুর ছেলে মেয়ে এখানে এখন এখানে এসে বসে থাকে, চা সিগারেট সবই চলে। যাই হোক, চায়ের দোকান ছাড়িয়ে বেরিয়ে এসেছি। আর একটু ভিডিও করতাম, কিন্তু আবার কে কী ভাববে দোকানে বসে থাকা যারা, তাই জন্য আর করিনি। কারণ অনেকেই আছে এখন সিগারেট খায়, আর মেয়েদের সিগারেট খাওয়াটা তো এখন ট্রেন্ড হয়ে গেছে, ওখানে কিছু বলাও যাবে না। যার যার ইচ্ছেতে সে সে খায়, সবাই স্বাধীন দেশের নাগরিক, তাই কিছু বলার নেই। আমরা প্যান্টালুন্সের সামনে দিয়ে যাব মোর সুপার মার্কেটে, ওখান থেকে কিছু কেনাকাটা আছে।
কিসে?
তারপরে যদি সময় পাই একটু প্যান্টালুন্সে ঢুকবো, শুনেছি যে অনেক ডিসকাউন্ট আছে। যদি সময় থাকে তাহলে একবার ঘুরে দেখা যায় যে কি আছে, নেওয়ার মতনই যে হবে তার তো কোনো মানে নেই। যাই হোক, আপাতত মোড়ের সামনে চলে এসেছি, এখন যাই ভেতরে ঢুকি, যা যা নেওয়ার ওগুলো আগে নিয়ে নিই। এখানে ভিডিও করা বারণ, ওই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।